আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন যেহেতু আমাদের বিয়ের সিজন, স্বর্ণলতা জুয়েলার্স থেকে আপনার ব্রাইডাল কিছু কালেকশন দেখবেন, খুব সুন্দর সুন্দর সীতাহার কালেকশন দেখাবো। তো ভাইয়া দেখান। তো এই যে আমাদের,
আসলে আমাদের এই লাইট ওয়েটের প্রোডাক্টগুলো কিন্তু দেখতে অনেক বড়, কিন্তু ওজনটা একেবারে তুলনামূলক তুলনামূলক কম। প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যেই কিন্তু আমাদের এরকম তলাপাত করা আছে আর হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা পাবেন। এই যে আপনার চকারগুলো, এই চকারগুলো কিন্তু আমাদের খুব ডিমান্ডেড একটা প্রোডাক্ট, এগুলো কিন্তু আমাদের খুব চলে। আর প্রত্যেকটা প্রোডাক্ট একুশ ক্যারেট হলমার্ক করা হান্ড্রেড পার্সেন্ট। আর যে কোনো প্রোডাক্ট আপনারা বাসায় নেওয়া নিয়ে যাওয়ার পরে যদি মনে করেন যে এক্সচেঞ্জ করবেন, একটু বড় নেবেন কিংবা ডিজাইন চেঞ্জ করে নেবেন, সেক্ষেত্রে কোনো কোনো ডিসকাউন্ট যাবে না। আপনারা অবশ্যই শপে নিয়ে আসলেই চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা তারপরে দেখাবো এর শুরুটা হবে কত থেকে ভাইয়া আপনাদের সীতাহার?
এই দশ আনা থেকে সীতাহার শুরু, অনলি দশ আনা থেকে সীতাহার শুরু, এই দশ আনার মধ্যে সীতাহার।
এই যে এটা কি দশ আনা? এই যে খুবই সুন্দর, এই যে দশ আনা থেকে কিন্তু আপনারা সীতাহার পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে দশ আনা থেকে বিভিন্ন ওয়েটের মধ্যে পাচ্ছেন। ওকে, তারপরে দেখাবো, স্ক্রিনশট নিয়ে আপনারা শোরুমে চলে আসবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা ভাইয়াদের পেজে নক করবেন। এটাও খুবই সুন্দর, কম ওয়েটের মধ্যে, একুশ ক্যারেটের মধ্যে, এটা খুবই সুন্দর। এই যে লাইট ওয়েটের মধ্যে। তারপরে এখানে আছে দেখুন, এইগুলো খুবই দারুণ দারুণ কালেকশন, আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। খুব লাইট ওয়েটের মধ্যে বেস্ট কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন স্বর্ণলতা জুয়েলার্সে। এই যে একুশ ক্যারেটের মধ্যে এগুলো। তারপরে এই যে একটু ভারীর মধ্যে দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। এই যে এটা হচ্ছে একটু লাইট ওয়েটের মধ্যে। তারপরে দেখাবো হচ্ছে এটা, এটাও অনেক সুন্দর, একুশ ক্যারেট। এগুলো সবই একুশ ক্যারেটের মধ্যে হলমার্ক করা থাকবে। তারপরে এই সাইডে আছে আমাদের, আর যে কোনো ডিজাইন যদি দেন তাহলে কিন্তু ভাইয়ারা মেকিং করে দিবে। এটা হচ্ছে টু লেয়ারের মধ্যে, এটাও খুব সুন্দর, উপরে থাকবে। এটা হচ্ছে টু লেয়ারের মধ্যে, এটাও খুব সুন্দর। এই যে একুশ ক্যারেটের সবগুলো। তারপরে দেখাচ্ছি একটু ভারীর মধ্যে চাইলে জড়োয়া আছে, জড়োয়াটাও কিন্তু মানে ম্যাচিং করে নিতে পারবেন। সবগুলো হচ্ছে এক থেকে দেড় ভরি প্লাস হবে এগুলো। তো চলে আসবেন স্বর্ণলতা জুয়েলার্সে, ঠিক মৌচাক মার্কেটের দ্বিতীয় তলা বিশ নম্বর দোকানে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।